বিরিয়ানির মাংস রেডি আর হ্যাপি হচ্ছে আলুর কপাল ভালো হুম দেখছেন ঠান্ডা হয়ে গেছে আমাদের রান্না বান্নার প্রস্তুতি চলতেছে আজকে হচ্ছে জামাই বার্থডে স্পেশাল জামাই রান্তেছে কারণ তার আখনি খাওয়ার পর আর কেউ রান্না ভুলে গেছে সবাই কি আনছি না সেটা বলো দুইটা লেবু

আমাদের কাছে আসলে এটা বেশি স্পেশাল লাগে অনেক মজা হয় সুবরটা মানে না খাইলে বোঝা যায় না যে খাইছে সেই আবার চাই বাজারে কোনো মশলা ইউজ করে না মানে প্যাকেটের মশলা তো বেশি মজা হয় সেজন্য আমাদের ডিমান্ড থাকে এই আখনি এই যে মশলা বানাইস আবার ভাবিও বলছে ভাবিকে দিয়ে দিতে দু তিন জনের চা ই আছে আজকে আমরা প্যাকেট করে পাঠাবো

দেখছেন ঠান্ডা হয়ে গেছে বিরিয়ানির মাংস রেডি আর হ্যাপি হচ্ছে আলু সবসময় বেশি লাইক করে সেজন্য আলু দিছে যদিও আখনির সাথে আলু যায় না শুভ বলতেছিল তারপর সে আলু খাবে আর যেমন রাইস মাংস দেওয়ার পালাইবার ভাগ করে দিচ্ছে কারণ দুইটা তো

ভাবিকে পাঠিয়েছে আর ও কয়েকটা বাসা আসতে পাঠাবেননি কারণ সবাই তার আখনি খেতে যায়।